যারা জ্যোতিষ আছেন বা যারা ভবিষ্যৎবাণী করেছেন তাদের ভবিষ্যৎবাণী অনুযায়ী পৃথিবীতে দুই হাজার চব্বিশ সাল মানে এ যাবৎকালীন যতগুলো বছর ছিল এর মধ্যে সবচেয়ে টাফ হতে যাচ্ছে। একটা মজার বিষয় হচ্ছে সারা পৃথিবীতে আপনার শুধুমাত্র বাংলাদেশ না, আপনার হিউজ পরিমাণ রাষ্ট্রে আপনার এবার নির্বাচন অনুষ্ঠান হতে যাচ্ছে। আবার হিউজ পরিমাণ রাষ্ট্র একে অপরের সাথে যুদ্ধে জড়িয়ে পড়েছে। দর্শক, যুদ্ধের এই প্রেক্ষাপটে আমেরিকার এক ধরনের অভ্যুত্থান ঘটানোর যখন চেষ্টা চলছে জেলির বিরুদ্ধে, আসলে এটার একটা প্রাক পটভূমি হিসাবে আমি আজকের এই মানে নিউজগুলো দেখছি। রাশিয়া এই মুহূর্তে এসে ইউক্রেন মানে নিজের কি বলা হয় যে লেঞ্জায় নিজেই কিন্তু আগুন দিয়ে দিছে। আবার ইউক্রেনের জন্য রাশিয়া তাদের সমরাস্ত্র ভান্ডারে থাকা সর্বশেষ যে কালেকশন সেটার আরেকটা জিনিস নামাতে যাচ্ছে। তবে এটা পারমাণবিক কোনো জিনিস না, কিন্তু এর থেকে কমনা। এই মুহূর্তে ইউক্রেনের জন্য নতুন টেনশন, আতঙ্ক বলেন, ভয় বলেন, সেটার নাম হচ্ছে রাশিয়ার কে এইচ টু টু যেই মানে মিসাইলটা আছে। যুদ্ধের ময়দানে এই মুহূর্তে মূর্তিমান আতঙ্কে ভুগছে আপনার ইউক্রেনীয় সেনারা, কারণ রাশিয়া তাদের K H two two hypersonic cruise missile সেটা নামানোর ঘোষণা দিয়েছে। গতকাল কি পুতিন বলছিল যে ইউক্রেনকে ক্ষমা করা হবে না। রাশিয়ার ভেতরে হামলা চালিয়ে প্রায় তিরিশ জনের উপরে আপনার যে মানুষকে মেরে ফেলা হয়েছে সেটার পাল্টা জবাব দিতে এবার রাশিয়া তাদের সমরাস্ত্র ভান্ডারের ওয়ান অফ the কি বলা হয় যে হ্যাঁ শক্ত জিনিস এটাই নামাচ্ছে। ইউক্রেন বলছে এই মুহূর্তে ইউক্রেনে পশ্চিমাদের দেওয়া যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম আছে কোনো সিস্টেমই এই কে এইচ টু টু কে প্রতিরোধ করতে সক্ষম নয়। চলমান যুদ্ধে আপনার ইউক্রেন জুড়ে এই K H two two missile নামানো হয়েছে প্রায় তিনশোটি। আর এর আগেও দুই একবার এটা যখন ট্রাই করেছে রাশিয়া, সেটাকে কিন্তু ভূপাতিত করতে পারেনি কিয়েভ সেনারা। সোভিয়েত যুগে তৈরি এই মিসাইল পারমাণবিক এবং প্রচলিত দুই ধরনের বিস্ফোরক বহন করতে সক্ষম। ইউক্রেন জুড়ে গতকালকে যে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, ইউক্রেনের দাবি যে বেসিক্যালি এই কে এইচ টু টু আপনার তারা ব্যবহার করে বসেছে, কিন্তু রাশিয়া এখনো অফিসিয়ালি আপনার কি বলা হয় যে এটাকে স্বীকার করেনি। আমি বলেছিলাম যে দুই বছরের যুদ্ধে এত পরিমাণ শক্ত হামলা রাশিয়ার চালায়নি, যেটা বেসিক্যালি ইউক্রেন রাশিয়াতে হাত দেওয়ার পর সামনে আসলো। দর্শক, বলা হচ্ছে আপনার রাশিয়া এই মুহূর্তে যে জিনিসগুলো ব্যবহার করছে এর মধ্যে রয়েছে শাহেদ ড্রোন ইরানের তৈরি K H one zero one, মানে এটার আগের যে ভার্সন সেটাও ব্যবহার করেছে, K H triple five cruise missile, K H two two Storm cruise missile এবং ইস্কান্দারের মতন ব্যালিস্টিক মিসাইল। এর মধ্যে আপনার ড্রোনও রয়েছে হিউজ পরিমাণ। ষাটের দশকে সোভিয়েত আমলে তৈরি এই সুপারসনিক মিসাইলের উন্নত সংস্করণ বের করা হয়েছিল সত্তরের দশকে। দেখেন এরা ষাট সত্তর দশকে যা বানাইছে, আমাদের মতন রাষ্ট্রগুলো এই দুই হাজার চব্বিশে এসে কল্পনা করতে পারি না। ঘন্টায় চার হাজার কিলোমিটার গতিসম্পন্ন ক্ষেপণাস্ত্রটি এক হাজার কিলোগ্রাম পর্যন্ত বহন করতে সক্ষম। এছাড়া বহন করতে পারে দুই ধরনের বিস্ফোরক। সর্বশেষ দুই হাজার ষোলো সালে রুশ ভান্ডারে যুক্ত হয়েছে এর আধুনিক সংস্করণ কে এইচ থ্রি টু। মানে এইটার পরেও পুতিন কাকু ভার্সন নামাই রাখছে। এখন যেগুলো নামাচ্ছে সেই ষাট সত্তরের দশকের মেশিনই আপনি দেখেন ইউক্রেনের হাতে কি অবস্থা। সাধারণত T U two two M three কৌশলগত বোমারু বিমান থেকে ছোড়া হয় এই দূরপাল্লার ক্ষেপণাস্ত্রটি। সোভিয়েত ইউনিয়ন ভাঙার পর three eight six T K S two two মিসাইলের মালিক হয়েছিল ইউক্রেনও। দুই হাজার সালে পারমাণবিক অস্ত্র শূন্য হওয়ার লক্ষ্যে এক চুক্তির আওতায় সবগুলোই রাশিয়া কিন্তু নিয়ে নিয়েছিল। অত্যাধুনিক এইসব ক্ষেপণাস্ত্র ধ্বংসে প্রয়োজন যুক্তরাষ্ট্রের তৈরি প্যাট্রিয়টের মতন অত্যাধুনিক প্রযুক্তির সিস্টেম, আর তাই পশ্চিমাদের কাছ থেকে প্যাট্রিয়ট মিসাইল সিস্টেমের সহযোগিতা চাইছে রাশিয়া। কিন্তু এগুলা করে কি কাজ হবে? দিবে আমেরিকা? মনে তো হয় না ভাই। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।